আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি পাংশা সরকারি কলেজ। এই কলেজটি ঘুরে দেখব এবং জানবো এই কলেজের ইতিহাস। Let's go. পাংশার সকল শিক্ষার্থীর প্রাণের বিদ্যাপীঠ এই পাংশা সরকারি কলেজ। অনেকেরই অনেক স্মৃতি বিজড়িত এবং আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে এই পাংশা সরকারি কলেজের সাথে। এই পাংশা সরকারি কলেজ অনেকের কাছেই অনেক দামি, অনেকের কাছেই অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। সো আজকের সেই আপনাদের স্মৃতি বিজড়িত কলেজ ঘুরে দেখব, অর্থাৎ পাংশা কলেজ পুরাটা আমরা আজকে ঘুরে দেখব। সো শুরু করা যাক। এটা হচ্ছে ১ নাম্বার একাডেমিক বিল্ডিং। এখানে হচ্ছে ডিপার্টমেন্ট আছে অনেকগুলা, অর্থাৎ এটা হচ্ছে সায়েন্স সেন্ট্রিক বিল্ডিং। তার মানে কি ১ নাম্বার বিল্ডিং, সায়েন্স মানেই হচ্ছে ১ নাম্বার।
Nice.
যাই হোক, এখানে কয়েকটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে physics, chemistry, ICT and botany. এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং ২। এখানে যে দুইটা ডিপার্টমেন্ট আছে সেগুলো হচ্ছে কৃষি শিক্ষা আর একটা হচ্ছে ভূগোল ও পরিবেশ। এটা হচ্ছে ৩ নাম্বার একাডেমিক বিল্ডিং। এখানে আছে বাংলা বিভাগ আর হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগ। আমার পেছনে আছে ৪ নাম্বার একাডেমিক বিল্ডিং। এখানে হচ্ছে কয়েকটা ডিপার্টমেন্ট আছে, যেগুলো হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, অ্যাকাউন্টিং এবং ম্যাথমেটিক্স। এই তিনটা বিভাগ এই ৪ নাম্বার বিল্ডিং এ। আমার পেছনে পাংশা সরকারি কলেজের ৫ নাম্বার একাডেমিক ভবন আমরা দেখতে পারতেছি। এখানে মোট হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। পাংশাতে যখন কোনো কলেজ ছিল না, মানে এই এলাকার যারা লোকজন ছিল, অর্থাৎ এই এলাকার যারা তরুণ ছিল, তারা হচ্ছে শিক্ষা থেকে বঞ্চিত হতো। ওই সময় হচ্ছে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা চিন্তা করলো যে এখানে একটা কলেজ স্থাপন করা দরকার। তারপর তাদের অনেক অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার ফলে ১৯৬৯ সালে এই কলেজটা প্রতিষ্ঠা লাভ করে। তো তারপর এটা প্রতিষ্ঠা হওয়ার পরে তারপরে অনেক দিন ওইভাবে পরিচালিত হয়েছে। অনেক চেষ্টার ফলে এই কলেজটি সরকারিকরণ করা হয় ২০১৫ সালে। অর্থাৎ সরকারিকরণ করাটা অনেক পরে হইছে, এই কলেজটা আরো আগে সরকারি হওয়া উচিত ছিল। তো যাই হোক, ২০১৫ সালে এই কলেজটা সরকারি হয় এবং এই কলেজের শিক্ষার্থী সংখ্যা এখন আছে ১০,০০০। আর এই কলেজে ইন্টার, অনার্স, মাস্টার্স এই পর্যন্ত হচ্ছে এই কলেজে শিক্ষাদান করা হয়।
পাংশা সরকারি কলেজের সবচেয়ে সুন্দর জায়গা, সামনে হচ্ছে পুকুর, এখানে বসার জায়গা। এই জায়গাটা সবচেয়ে সুন্দর। আপনারা নিরিবিলিতে যদি টাইম কাটাইতে চান। মানুষ কলেজে আসে পড়াশোনা করার জন্য, পাশাপাশি একটু পড়াশোনা শেষে বিশ্রামের জন্য এরকম একটা জায়গা প্রয়োজন। এটা খুবই নিরিবিলি, উপরে গাছ, ছায়াযুক্ত স্থান। এখানে বসে আড্ডা দিয়ে সময় কাটিয়ে খুব সুন্দর একটা সময় পার করতে পারবেন। পুকুরের পাশেই এই যে আমার পেছনে, এটা হচ্ছে পাংশা সরকারি কলেজ হোস্টেল। কলেজে যারা পড়াশোনা করে তারা হচ্ছে এই হোস্টেলে থাকতে পারে। অনেক স্টুডেন্ট তো মেসেও আছে, বাট এখানে হচ্ছে হোস্টেল আছে। এটা হচ্ছে কলেজ হোস্টেল। কলেজ হোস্টেলে হচ্ছে এই কলেজের স্টুডেন্টরা থাকতে পারে। এখন দাঁড়িয়ে আছি পাংশা কলেজের মুক্ত মঞ্চে। যত ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান এই মঞ্চেই হয়। আর এই মঞ্চের এই যে সামনে সুন্দর একটা সবুজ ঘাসে মোড়ানো একটা মাঠ, এই মাঠটা খুবই সুন্দর, কিন্তু এখানে খেলাধুলা হওয়ার কারণে প্রচুর কাদা জমছে, এই কারণে ভাল লাগছে না। নর্মালি এই কাদাগুলা না থাকলে এই মাঠটা সুন্দর হইতো। এই মাঠটা খুবই সুন্দর। এটি হচ্ছে পাংশা সরকারি কলেজের সুন্দর একটি শহীদ মিনার। জাতীয় দিবসগুলোতে এই শহীদ মিনারে হচ্ছে পুষ্পমাল্য অর্পণ করা হয়। একাডেমিক বিল্ডিং 4-এর সামনে অসাধারণ সুন্দর হচ্ছে, সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ফুল গাছ লাগানো হয়েছে, এখনো প্রপারলি বড় হয় নাই, বাট বড় হইলে জায়গাটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে পাংশা সরকারি কলেজের প্রশাসনিক ভবন। সমস্ত কার্যক্রম এই বিল্ডিং থেকেই পরিচালিত হয় পাংশা সরকারি কলেজের। সব মিলিয়ে পাংশা সরকারি কলেজ বেশ ভালো। পাংশার ভেতর সবচেয়ে ভালো কলেজ যদি বলা যায় তাহলে এই পাংশা সরকারি কলেজ। সো পাংশা সরকারি কলেজটা অনেক ছোট কিন্তু গোছানো। সো সব মিলিয়ে পাংশা সরকারি কলেজটি বেশ ভালো। সো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Thank you. This is Wasik Hossain Shadhin signing out.